প্রতিদিন সড়ক থেকে চাঁদা পেতেন এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা। সড়কে চাঁদার টাকায় হাজার কোটি টাকার মালিক হয়েছেন ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সাধারণ সম্পাদক ও এনা পরিবহনের ব্যবস্থাপনা পরিচালক খন্দকার এনায়েতুল্লাহ। এমন অভিযোগের তথ্য উপাত্ত প্রায় আড়াই বছর আগেই হাতে পান দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তারা। এনায়েতুল্লাহর বিরুদ্ধে অভিযোগ, তার নেতৃত্বে ঢাকার আশেপাশের বিভিন্ন রুটে চলাচলকারী পনেরো হাজার বাস থেকে দৈনিক এক কোটি পঁয়ষট্টি লাখ টাকা চাঁদা আদায় করা হতো। এভাবে বছরের পর বছর চাঁদা আদায় করে নামে বেনামে হাজার কোটি টাকার অবৈধ সম্পদের মালিক হয়েছেন সড়ক পরিবহনের ওই নেতা। দুদক সূত্রে জানা যায়, তার বিরুদ্ধে অভিযোগ পেয়ে চার বছর আগে অনুসন্ধানে নামেন তারা। প্রাথমিক প্রমাণ পেয়ে তাকে সম্পদ বিবরণী দাখিলের নোটিশ দেওয়া হয়। ওই নোটিশের প্রেক্ষিতে তিনি সম্পদের হিসাব দাখিল করেন। এনায়েতুল্লাহ ও তার পরিবারের সদস্যদের নামে বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য প্রমাণ পান অনুসন্ধান কর্মকর্তা। যাচাই বাছাই শেষে তার বিরুদ্ধে মামলার সুপারিশ করে দুদকে প্রতিবেদন জমা দেওয়া হয় আড়াই বছর আগে, কিন্তু অজ্ঞাত কারণে এটি শেষ পর্যন্ত থমকে যায়। অভিযোগে বলা হয়, তার ও তার পরিবারের সদস্যদের নামে ঢাকায় একাধিক বহুতল ভবন, গাজীপুরে পূর্বাচলের আশপাশ এলাকায় কয়েকশো বিঘা জমি, কক্সবাজারে আবাসিক হোটেলের মালিকানাও রয়েছে তার। এছাড়াও ময়মনসিংহ সদর ও ভালুকায় শত বিঘা জমি ও একাধিক কলকারখানা রয়েছে।